আজকে আমরা দেখব destructuring। এই ডিস্ট্রাকচারিংটা আসলে কি? আমাদের যদি একটা অ্যারে থাকে এরকম লেট অ্যার, এবং এই অ্যারের ভেতরে আমরা one two three four five করে ভ্যালু রেখে দিলাম। এখন আমরা যদি দেখতে চাই যে আমাদের জিরো ইন্ডেক্সে কি আছে, তাহলে আমরা নর্মালি যেটা করতাম, আমরা চাইলে লেট আর একটা এ নামে ভেরিয়েবল নিতাম এবং তার ভিতরে অ্যারের ইন্ডেক্সটা বলে দিতাম যে জিরো নাম্বার ইন্ডেক্সে কত আছে। তো এরকম করে প্রত্যেকটা ঘরে আমরা আলাদা করে যদি ভ্যারিয়েবলে সেভ রাখতে চাই বা প্রত্যেকটা ভ্যালু যদি আলাদা ভ্যারিয়েবলে সেভ রাখতে চাই, তাহলে কিন্তু এভাবে আলাদা করে আমাদের এখন পর্যন্ত সেভ রাখা লাগতো। বাট আমরা এই কাজটা চাইলে খুব সহজেই করতে পারি। এইটা কিভাবে করতে পারি? এর জন্য আমরা যেটা করব সেটার নামই হচ্ছে destructuring। আমরা এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, যেভাবে ডিক্লেয়ার করে লেট, তারপরে একটা অ্যারের মতো করে লিখব। অ্যারের যেই থার্ড ব্র্যাকেট আছে সেটা দিয়ে তার ভিতরে যদি আমি ভ্যারিয়েবলের নাম হিসেবে এ, বি এবং সি পাস করে দিই এবং তারপরে আমি শুধুমাত্র অ্যারে যে ভ্যারিয়েবলটা আছে সেটা লিখে দিই, তাহলে যেটা হবে অ্যারের প্রথম তিন ইন্ডেক্সের যেই ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো আমাদের এই এবিসি ভ্যারিয়েবলের ভিতরে চলে আসবে। এই এবিসি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভ্যারিয়েবল, এগুলো কিন্তু কোনো অ্যারে না। আমি যদি এখানে নিচে এসে শুধুমাত্র প্রিন্ট করে দিই এ, আমি তিনটা তিন লাইনে প্রিন্ট করি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এইটা হবে হচ্ছে সি এবং উপরেরটা হচ্ছে হলো বি। এবং এখন যদি আমি আমাদের ফাইলটা না রান দিই, দেখেন ওয়ান টু থ্রি, অর্থাৎ খুব সহজেই কিন্তু আমি এই ভ্যালুগুলা পেয়ে গেলাম এবং এগুলা ইজিলি আমি তিনটা ডিফারেন্ট ভেরিয়েবলে সেভ রাখলাম। এই যে ওয়েটা এখানে আমরা অ্যাপ্লাই করলাম, এইটার নামই হচ্ছে অ্যারে destructuring। আমরা চাইলে এই কাজটা কিন্তু আমাদের অবজেক্টের ক্ষেত্রেও করতে পারি। অবজেক্টের জন্য আমরা কাইন্ড অফ সেম ওয়েতেই কাজ করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমরা শুরুতে এখানে একটা অবজেক্ট নিব। আমি এই অ্যারেটা মুছে দিয়ে এখানে একটা অবজেক্ট নিচ্ছি এবং সরি অবজেক্ট নিচ্ছি এবং এই অবজেক্টটা আমি নাম দিচ্ছি, প্রপার্টি দিচ্ছি একটা নেম, যেটা আমি দিলাম সাবিউল। এবং ঠিক একইভাবে আমি চাইলে লিখতে পারি এজ, যেটা দিলাম আমি টোয়েন্টি টু, এবং একটা ইমেল দিয়ে দিই এবং এই ইমেলটা হচ্ছে হলো কি হবে A B C at the rate Gmail dot com. তো এই গেল আমাদের ইমেল, এজ এবং নেম। এখন এইটাই যদি আমরা destructuring অ্যাপ্লাই করতে যাই, তখন আমাদের দেখেন কি করতে হবে। আমরা এখানে আবার একটা ভেরিয়েবল নিলাম এবং তার ভিতরে এখন যেহেতু আমরা অবজেক্ট নিব, আমাদের কিন্তু আর থার্ড ব্র্যাকেট দেওয়া লাগবে না, আমাদের দেওয়া লাগবে সেকেন্ড ব্র্যাকেট। এবং এর ভিতরে আমরা দিব প্রপার্টির নেম, যেগুলো আমরা রিসিভ করতে চাই, অর্থাৎ এই যে নেম, এজ, ইমেল আছে এগুলা। তা আমি যদি এখানে দিই নেম এবং কমা দিয়ে যদি দেই এজ, এবং তারপরে ইকুয়াল টু আমি সেট করে দিচ্ছি শুধুমাত্র অবজেক্টটা, এবং পরবর্তীতে আমি নিচে এসে লক করব আমার নেম এবং কমা দিয়ে এজ পাশাপাশি দিয়ে দিচ্ছি। এবং আমি যদি এটা রান দিই, দেখেন নেম চলে এসেছে সাবিউল এবং এজ টোয়েন্টি টু, অর্থাৎ অবজেক্টের সাথে ও ম্যাচ করছে যে এই নেমের সাথে কার ম্যাচিং আছে, সেই প্রপার্টিটা ম্যাচ করে তার ভ্যালুটা ও এই নেমের ভিতরে সেভ রাখছে। এটা চাইলে মাল্টিপল যদি অবজেক্ট থাকতো, অর্থাৎ অবজেক্টে অ্যারে থাকতো, তখনও আমরা কিন্তু করতে পারতাম। তখন হয়তো আমরা এখানে যদি জিরো দিয়ে দেই তখন জিরো হতো, বা আমরা যে আরও অনেক ওয়ে আছে যেগুলো আমরা এই ডিস্ট্রাকচারিংটা করে থাকি। তবে মাল্টিপল যেই অ্যারে আছে সেগুলো খুব বেশি করি না, আমরা সিঙ্গেল এই টাইপের অ্যাপ্লিকেশনেই এইভাবে নেমটা সেভ রাখি। যদি মাল্টিপল আপনি মাল্টিপল অ্যারেতে বা মানে অ্যারেতে যদি আপনি এভাবে করেন তখন সবগুলা নেম এই নেমে অ্যারে আকারে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন ডিস্ট্রাকচারিংটা। এই ডিস্ট্রাকচারিং আমরা অনেক ইউজ করব, বিশেষ করে রিয়্যাক্ট যখন শিখব তখন দেখবেন যে আমরা ফাইল ইম্পোর্টের ক্ষেত্রে এটা খুব ইউজ করছি, এই অবজেক্ট ডিস্ট্রাকচারিংটা। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।